আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। পহেলা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা সবাইকে। সবাইকে শুভ নববর্ষ। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমার ভয়েস শুনেই মনে হয় সবাই বুঝতে পারতেছেন। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ঠান্ডায় ভয়েসটা কেমন হয়ে গেছে। আলভির জন্য পহেলা বৈশাখের ফতুয়া করেছি। এই কাপড়টা গজ কাপড় কিনেছি, ভয়েল যে এক নম্বর গজ কাপড়টা পাওয়া যায়, 80 থেকে 90 টাকা গজ নেবে। এখন আমার কাছে 90 টাকা নিছে। আর ফতুয়া যাকে দিয়ে তৈরি করাবেন তার কাছ থেকে বেবিদের মাপটা নিয়ে নেবেন যে একটা ফতুয়া বানাতে কতটুকু কাপড় প্রয়োজন হয়। এইভাবে বাচ্চা ছেলে বেবিদের জন্য ফতুয়াও করতে পারেন, মেয়ে বেবিদের জন্য ফ্রকও করে নিতে পারেন, নিয়ে এভাবে হ্যান্ড প্রিন্টও করতে পারবেন। এখানে আমি আলভির একটা ফতুয়া বানিয়ে নিয়েছি। ফতুয়াটিতে এখন ডিজাইন করতে হবে, ডিজাইন সিলেক্ট করতে হবে। তাই আমি গুগলে সার্চ দিলাম। আপনারা পহেলা বৈশাখ বা যে কোনো অকেশনের ইয়া দিয়ে সার্চ দিলেই পেয়ে যাবেন। এই যে আমি এটা সিলেক্ট করেছি, পুরোটা ডিজাইন করব না, এখান থেকে আমি বেছে বেছে কিছু ডিজাইন করব। তারপরে দেখেন আমি একটু পেন্সিল দিয়ে হালকা করে একটু আর্ট করে নিয়েছি। একটু হালকা করে আর্ট করে নিলে রং করতে একটু সুবিধা হয়, তাই আমি এখানে একটু হালকা করে পেন্সিল দিয়ে একটু আর্ট করে নিয়েছি। তারপরে এটা কালার করব। এই সম্পূর্ণটা আমার আর্ট করা হয়ে গেছে। এখন এটা আমি একটা কাঠের ফ্রেমে আটকিয়ে নেব। আপনারা কাঠের ফ্রেম না নিয়ে প্লাস্টিকের ফ্রেম নিলেও হবে। এখন তো বাজারে অনেক ধরনের ফ্রেমই পাওয়া যায়। এখানে আমি একটা গোল কাঠের ফ্রেম নিয়ে নিয়েছি। ফতুয়াটা যেহেতু ছোট, আমি একটু ছোট সাইজেরই ফ্রেম নিয়েছি। আর আমি এই কালারটা ইউজ করব। সব কিছুই একটু উল্টা দেখা যাচ্ছে, আমার ক্যামেরাটা মোবাইলটা একটু সেট করা আমার একটু ভুল হয়ে গেছে, মানে আমি খুব তাড়াহুড়ো করে কাজটা কমপ্লিট করেছি। এই হ্যান্ড প্রিন্টের রঙগুলো রেডি রঙটাই আমি সবসময় ইউজ করি। রেডি করা যে রঙটা থাকে সেইটা ইউজ করতেই আমার জন্য একটু বেশি সুবিধা হয়। তাছাড়া সব কিছু মিক্সড করে রং তৈরি করতে গেলে আমার জন্য অনেক বেশি দেরি হয়ে যায়। আর আপনারা তো সবাই জানেন আলভিকে নিয়ে এত সব করা যায় না, খুব টাফ হয়ে যায়। এই রেডি রংটা দুইভাবেই পাওয়া যায়, একটা খোলা হিসাবে পাওয়া যায় যে বোতলগুলো যে দেখালাম আপনাদের, আরেকটা বক্স হিসাবে পাওয়া যায়। এক বক্সের মধ্যে 10টা 12টা 6টা, মানে যে যেরকম বক্স নিতে ইচ্ছুক সে সেরকমই নিতে পারবে। বেসিক যে কালারগুলো সেইটা দিয়েও 6টা একটা বক্স আছে।
আপনারা যেটা ইচ্ছা সেটা নিতে পারেন। আমি কথা বলতে বলতে হ্যান্ড প্রিন্টটা শুরু করে দিয়েছি। আমি ওই ডিজাইনটা আঁকা কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে এইটা ডিজাইন করতেছি। আমি একটু শর্ট করেই আপনাদের দেখাচ্ছি, কারণ একটা হ্যান্ড প্রিন্ট করতে অনেক সময় লাগে। সেই সম্পূর্ণ সময়টা যদি আমি আপনাদের দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তাই আমি একটু শর্ট করেই আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। তারপরেও যদি আপনারা অনেকে যদি বুঝতে না পারেন তাহলে আমি নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দিব যে আমি কি ধরনের রং কিভাবে ইউজ করেছি। তাছাড়া আপনি কিছু কিছু কালার দিয়ে আবার নতুন কোনো কালারও তৈরি করতে পারবেন। বেসিক যে কালারগুলো দিয়ে সেগুলো দিয়ে অনেকগুলো কালারই তৈরি করা যায়, সেটাও আমি কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করে দিব। আমি এই গরমের জন্য আলভির অনেকগুলো ফতুয়াই সেলাই করে নিয়েছি। আপনাদের সাথে কোনটায় কি ডিজাইন করলাম, কোন কালারে কি ধরনের কালার ইউজ করলাম সেগুলো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই যে আর্টটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি পরের আর্টটা শুরু করেছি। একটা বাউল একতারা বাজাচ্ছে, দেখতে বেশ কিউট লাগতেছে, তাই না? তারপরে শুভ নববর্ষ 1431 এটাও একটু লিখে দিয়েছি দুই পাশে দুইটা একতারা দিয়ে। আমি আমার মতো করে একটু ডিজাইন করে নিয়েছি। মানে ডিজাইনটা কিন্তু ফুল এরকম ছিল না, গুগল থেকে আমি যেগুলো বের করেছি সেগুলো বিভিন্ন জায়গার থেকেই একটা একটা করে ডিজাইন কালেক্ট করে এই সেট আপটা আমি করেছি। একটা ফতুয়াতে এইভাবেই আমি কমপ্লিট করেছি ডিজাইন করে। আপনারা প্লিজ আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আজ আমার গলার ভয়েসটা খুব একটা ভালো না, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তারপরেও আবার এই কাজটা কমপ্লিট করতে যেয়ে আমি ফোনটা একটু উল্টা করে রেখেছি। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের এই আলভির ফতোয়ার ডিজাইনটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি নেক্সটে আলভির যে ফতুয়াগুলো বা টি শার্টগুলো যেইভাবে ডিজাইন করব, হ্যান্ড প্রিন্ট করব বা যেই কাজটাই করি না কেন আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। বিভিন্ন ধরনের হাতের কাজ করলেও আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ অবশ্যই এই নতুন বছরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই আমার পাশে থাকবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। আর প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। সবাইকে নতুন বছরের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ। সবাই নিজের সফলতা অর্জন করুক। এই নতুন বছরে সবার সুস্থতা কামনা করি আর সবার মনের ইচ্ছা পূরণ হোক। সবার জন্য আমার অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে। আল্লাহ হাফেজ।